কি হয়েছে Souradeep, কি হয়েছে?
বাবা যাচ্ছে না।
কি দিচ্ছে না? আইসক্রিম দিচ্ছে না?
আর না।
দুজনে একসঙ্গে খাও, বাবা একটু তুমি একটু, দুজনে খাও। আইসক্রিম তো একটা আছে, আইসক্রিম একটা আছে, তুমি আর বাবা দুজনে ভাগ করে খাও। আসো আসো, দুজনে খাবো, আসো।
তাই খাতে বলে দাও, যাও, আসতে আসে তুমি। হুম, এদিকে আয়, অ্যাকাউন্টে কিন্তু আর আছে আমার।
আর একটা নেই তো, এখানে একটাই ছিল তো বাবা, ওইটা নাও, ওইটা নাও। ওই দেখো নাক দিয়ে কি পরে, ওই যে নাক দিয়ে।
তুই খাবি কি?
ফ্রিজে নেই আর নেই।
তুই কি খাবি এনতে? ওরে খাবারটা আনতে বন্ধ করে দেবো। খাবারটা পুরো আনা বন্ধ করে বাড়িতে কিন্তু। আর একটা কিনে দেবো না।
যাও যাও যাও, বাবার কাছে যাও। কেন? আর আইসক্রিম দিচ্ছে না? দেবে তো, ওইটুকু দেবে। আসো আসো আসো, এটা রাখো। ওই তো ওইটা দেবে, আসো আসো, আমি বলতেছি, আসো।
তুমি আসতে তো যাও আপনার।
আসতো তো না, এই খাওয়াটা খাওয়াতে হবে।
দাঁড়াও, আরাম দাও।
নে ওই আইসক্রিমটা নে, শিগগির আইসক্রিমটা নে, নে শিগগির নে, আইসক্রিমটা নে। শিগগির মালা, শিগগির ওইটুকু নে, ওইটুকু নে, নে ওইটুকু নে। তা ওইটুকু নে, শিগগির নে, ওইটুকু নে, ওইটুকু নে, ওইটুকু নে, নে, শিগগির নে, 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 নে।
না, না, খা আবার।
খা। দিতে হবে না বাবা, দিতে হবে না, তুই খা। আগে আগে গালা দে, তারপরে আগে গালা দে।
আগে তুই খা। একা খাওয়া অভ্যাস।
যখন যা বলবা তাই। আচ্ছা দে।
ঝাঁটার বাড়ি সব শুরু হয়েছে তোমার, বুঝলে? আরো আছে। ঝাঁটার বাড়ি, ঝাঁটার বাড়ি, ঝাঁটার বাড়ি।
তাহলে তুমি সেই তো আইসক্রিম খালে, তাহলে এতক্ষণ কান্না করার কি দরকার? বাবার খাওয়া আইসক্রিম তুমি খাচ্ছ।
এরা আমাকে একটু দাও।
দাও, একটুখানি দাও। বাবার আইসক্রিম কিন্তু টাকা দেবে না তো।
তারপর কোথাও আইসক্রিম।
না।